আসসালামু আলাইকুম, আদাব। আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও, বিশেষ করে যারা লিখিত পরীক্ষা সরকারি শিক্ষক জীববিজ্ঞান দিতে যাচ্ছেন তাদের জন্য ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। এবং ধারাবাহিক সাজেশানের আজকে এটা সপ্তম সাজেশান যে টপিকটা আছে তা নিয়ে। তো আজকে আপনাদের জন্য আমি এই অধ্যায় থেকে 60টা প্রশ্ন সিলেক্ট করেছি। আমার কাছে মনে হচ্ছে যে 60টা প্রশ্ন থেকে আপনারা একটা প্রশ্ন পাবেনই। এবং আপনারা জানেন আপনাদের সিলেবাসের মধ্যে লেখা আছে যে প্রত্যেকটা অধ্যায় থেকে কিন্তু প্রশ্ন দেওয়া হবে। সো প্রত্যেকটা অধ্যায় কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কোনো প্রকার স্কিপ করে যাওয়ার কোনো সুযোগ নেই। সো সেই ধারাবাহিকতায় আমি মনে করি যে এই অধ্যায়টা খুবই গুরুত্বপূর্ণ এবং এখান থেকে আপনারা 10 মার্কের একটা প্রশ্ন পাবেন। তো আরেকটা গুরুত্বপূর্ণ কথা বলি, পরীক্ষায় যখন লিখবেন শুরুতে যে প্রশ্নটা ভালো পারেন এবং চেষ্টা করবেন যে প্রথম প্রশ্নটাতে যাতে করে চিত্র থাকে, চিহ্নিত চিত্র সুন্দর করে পারেন এবং চিত্রটা ভালো পারেন, চেষ্টা করবেন যে ওই প্রশ্নটা অ্যান্সার করার জন্য শুরুতে। এতে কি হবে, যিনি খাতা কাটবেন উনি একটা ভালো ধারণা তৈরি হয়ে যায় আপনার উপরে যে এই স্টুডেন্টটা সম্ভবত ভালো চিত্র অঙ্কন করতে পারে, যার কারণে সে শুরুতে চিত্র দিয়ে স্টার্ট করেছে। মানে ওনার একটা ভালো ধারণা তৈরি হবে। আর যারা ভালো চিত্র অঙ্কন করতে পারে তারা স্টুডেন্ট ভালো। এটা মানে 80% 90% কিন্তু আমরা শিওর যে যারা ভালো চিত্র আঁকতে পারে তারা কিন্তু স্টুডেন্ট ভালো। তো জীববিজ্ঞান যেহেতু চিত্র সুন্দর করে অঙ্কন করতে পারাটা কিন্তু ভালো একটা কোয়ালিটি। আর যিনি খাতায় আঁকবেন ওনার ফার্স্ট লুকে যদি আপনি প্রথম দেখায় যদি আপনি ওনার মনকে বিমোহিত করতে পারেন লেখার মাধ্যমে, চিত্র অঙ্কনের মাধ্যমে, উনি আপনাকে না দেখেই মার্ক দিয়ে যাবে এবং ভালো মার্ক দিয়ে যাবে। হ্যাঁ, এই জিনিসটা মাথায় রাখবেন শুরুতে। হ্যাঁ, তো আজকের প্রথমে আমি যে প্রশ্নটা রেখেছি, স্পার্মাটোজেনেসিস এবং উজেনেসিসের কি, উজেনেসিস কি, এই প্রশ্নটা এই চ্যাপ্টারের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং ওভারঅল প্রশ্নের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি এটাকে 4 স্টার দিয়ে রেখেছি পুরো প্রশ্নটাকে। তারপরে স্পার্মাটোজেনেসিস এবং উজেনেসিসের পার্থক্যটা লিখুন। এই পার্থক্যটা প্রদর্শক পরীক্ষার জন্য বিগত সালে অনেকবার আসছে। আর একটা কথা বলি, আপনাদের এই অধ্যায়টা কিন্তু বিগত বেসরকারি শিক্ষক নিবন্ধন পরীক্ষাতে কিন্তু ছিল না, কিন্তু এই অধ্যায়ের এই প্রশ্নটা প্রদর্শকের জন্য অনেকবার আসছে, সম্ভবত ওদের জন্য সিলেবাসে ছিল। তো যারা প্রদর্শক এবং যারা সরকারি শিক্ষক নিবন্ধন পরীক্ষা দিবেন বলতে গেলে তাদের জন্য এই পুরো অধ্যায়টা নতুন অধ্যায়, যার কারণে এখানে কোনো বিগত বছরের মেনশন করা যায় নাই, কারণ এটা সম্পূর্ণ নতুন অধ্যায়। তারপরে চিহ্নিত চিত্র সহকারে স্পার্মাটোজেনেসিস এবং উজেনেসিসের প্রক্রিয়া বর্ণনা করুন, খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। আমি এটা 4 স্টার দিয়ে রেখেছি।
তারপরে বিশেষ করে এই প্রশ্নটা একবার পাবেনই, এটা লিখে রাখতে পারেন, এটা আপনারা এটা 90% পাবেন, এটা লিখে রাখতে পারেন, পাবেন ইনশাআল্লাহ। তারপরে 2 নম্বর প্রশ্ন আসেন, স্পোরোজেনেসিস কি, 1 মার্কের জন্য। আর এবার একটা জিনিস মাথায় রাখবেন যে আপনাদের যেহেতু প্রশ্নটা সৃজনশীলের মতো অনেকটা ক খ গ অথবা ক খ অথবা ক খ গ, এই জন্য শর্ট প্রশ্নগুলা, বেশি বড় প্রশ্ন কিন্তু পড়ারও দরকার নাই, ওগুলা দিয়ে মানে এমনি দেখে যাবেন, বেশি বড় প্রশ্ন কিন্তু আপনাদের জন্য আসবে না। শর্ট প্রশ্ন মিডিয়াম মধ্যে, ছোটোখাটো মানে ছোটো থেকে মিডিয়াম প্রশ্নের ভিতরে কিন্তু প্রশ্নটা আপনাদের আসার সম্ভাবনা বেশি, কারণ আপনাদের মার্কিংটাও হবে। সর্বোচ্চ মার্ক 6। আপনাদের যে এবার মানবন্টন 1 2 3 4, তারপরে আপনার আছে যে 4 + 6, 5 + 6, এই ধরনের মানবন্টন আছে। তো সর্বোচ্চ মার্ক দেবে একটাতে 6 মার্কের জন্য থাকবে, সর্বোচ্চ মার্ক 6-এর জন্য থাকবে। তো এরপরে স্পোরোজেনেসিস এবং গ্যামিটোজেনেসিসের পার্থক্যটা লিখুন, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। পার্থক্য কিন্তু আসবে, প্রচুর পার্থক্য আসবে আপনাদের পরীক্ষাতে। 100 মার্কের পরীক্ষাতে দেখবেন যে আপনারা একদম 20-25 মার্কের মতো পার্থক্য পাবেন শুধুমাত্র। 100 মার্কের প্রশ্নের মধ্যে 20 থেকে 25 মার্কের প্রশ্ন পাবেন যদি পার্থক্যের মধ্যে। তারপরে ঘতে চিহ্নিত চিত্র সহকারে আবৃতবীজী উদ্ভিদের মাইক্রোস্পোরোজেনেসিস প্রক্রিয়া বর্ণনা করুন। এই প্রশ্নটাকে আমার কাছে 3 স্টার দিয়েছি, আমার কাছে ইম্পর্টেন্ট মনে হচ্ছে, তবে এটার চেয়ে একটু কম মনে হচ্ছে, তাই আমি 3 স্টার দিয়েছি, এটা আমার একটা ধারণা। 3 নাম্বার আসেন, ভ্রূণ বহির্ভূত পর্দা কি? খ নাম্বার রেখেছি, ভ্রূণীয় বিকাশের পর্যায়গুলো ধারাবাহিক লিখুন। এগুলো কিন্তু সিলেবাসের অন্তর্ভুক্ত। আমি কিন্তু আগে বলেছি সিলেবাসের বাইরে কিংবা সিলেবাসের টপিক্সের রিলেটেডও প্রশ্ন আমি করি না, জাস্ট চুম্বকাংশ যেটাকে বলে চুম্বকাংশ, অর্থাৎ সিলেবাসের যে টপিক্সগুলো জাস্ট ওগুলো নিয়ে আমার আলোচনা এবং ওগুলো নিয়ে সাজেশন আমার। ঘতে চিহ্নিত চিত্র সহকারে সত্য চিত্র সহ ভ্রূণ বহির্ভূত পর্দার নাম, গঠন, কাজ, নাম, গঠন, কাজ, ঠিক আছে। তো এখানে হয়তো আপনার এতগুলো হয়তো 3টা পয়েন্ট আছে, এখানে হয়তো দিবে যে নাম, কাজ লিখুন, যেহেতু মার্ক সর্বোচ্চ মার্ক থাকবে 6-এর জন্য, তো এটাকে আমি 3 স্টার দিয়েছি। তারপরে আরেকটা গুরুত্বপূর্ণ কথা হলো কি, যে প্রশ্নটা স্টার্ট করছেন চেষ্টা করবেন যে ওই প্রশ্নটা কমপ্লিট করার জন্য। আমরা অনেকে দেখি যারা একটা প্রশ্নের হয়তো প্যাটার্ন আছে যে ক খ গ, ক অংশটা লেখে নাই, খ আর গ লিখছে, আর কয়ের জন্য একটা খালি জায়গা রেখে চলে গেছে, এটা আর পূরণ করে না। আপনি না পারলে লিখবেন না, আর যেটা কমপ্লিটলি পারেন ওগুলো আগে আনসার করবেন। এখন যেগুলা হয়তো ক আর খ বা ক কমন পড়ে নাই বা গ কমন পড়ে নাই, এগুলো একদম লাস্টে লিখবেন, এবং সেখানে আপনার কয়ের জন্য ক লিখে খালি জায়গা রাখবেন না। 7 নংয়ের আপনি ক পারেন না, ক বাদ দেন, খ থেকে পারেন খ লিখবেন, গ লিখবেন। যদি টাইম থাকে বা যদি পরে চিন্তা করেন যে পরে মনে পড়বে, তাহলে একটু অংশ রাখতে পারেন, একদম কম অংশ রাখবেন, তারপরটা লিখে যাবেন। এখন যদি না লিখতে পারেন তাহলে লেখার দরকার নাই, কারণ এটা খালি স্পেস রেখে জিনিসটা বেশি দেখা যায়, খাতার সৌন্দর্য নষ্ট হয়, এতে মার্ক কমে যায়। আর এই ধরনের কাজ করবেন না যে শুরুতে বা মাঝখানে বা যেখানে হোক মাঝখানে আপনি 5 নংয়ের ক আর খ লিখলেন আর একদম লাস্টে গিয়ে 5 নংয়ের গ লিখলেন, এভাবে করবেন না। এটাও জিনিসের বৃষ্টি দেখা যায় অনেক সময় স্যাররা এগুলা খেয়াল করে না, যাতে করে মার্ক কমে যায়। তো 4 নম্বরে যে প্রশ্নটা রেখেছি আমি, নিষেক কি, খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। আপনারা জানেন আপনাদের যেই এই সিলেবাসের এই অধ্যায়টা সম্পূর্ণ উদ্ভিদ নিয়ে এবং উদ্ভিদের যে অংশটা নিয়ে, সেখানের মধ্যে নিষেকটা খুবই গুরুত্বপূর্ণ। উদ্ভিদের জীবনে নিষেকের গুরুত্ব লিখুন, খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। চিহ্নিত চিত্রসহ নিষেক প্রক্রিয়া বর্ণনা করুন। 5 নংয়ে আমি রেখেছি, এটা আমি মার্কিং করেছি। 5 নংয়ে ফুল অবলিক ফল কি, আপনারা জানেন, যারা আপনারা অনার্স কমপ্লিট করেছেন, মাস্টার্স পরীক্ষা দিয়েছেন, ভাইভাতে গেলে আমাদের জন্য কমন একটা প্রশ্ন ছিল যে কি, যেহেতু আমরা জুলজি ছিলাম, যে মাছ কি, মাছ কি, তারপরে এই ধরনের মানে এই শর্ট প্রশ্নগুলো যেগুলো আমরা আসলে একটু যাতে করে ইয়ে হয়ে যায়, বিচলিত হয়ে যায়, তো এগুলো জেনে থাকতে হবে। খতে আসেন যে একটি উদ্ভিদ অবলিক প্রাণী কোষের চিহ্নিত চিত্র অঙ্কন করুন, খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। আপনি জুলজির বা বোটানির যেখানে স্টুডেন্ট হন না কেন, আপনি একটা উদ্ভিদ কোষ কিংবা একটা প্রাণী কোষের চিহ্নিত চিত্র পারেন না মানে আপনার এই বিষয়ের উপর আপনার একটু নলেজ একটু হলেও কম। মানে বলতে চাচ্ছি যে এটা একদম বেসিক জিনিস। যারা বোটানি এবং জুলজি নিয়ে পড়েছেন তাদের জন্য উদ্ভিদ এবং প্রাণী কোষের চিহ্নিত চিত্র অঙ্কন করাটা জানাটা একদম বেসিক একটা জিনিস, এটা জানতে হবে, আসতে পারে। চিহ্নিত চিত্রসহ একটি আদর্শ ফুলের বিভিন্ন অংশ বর্ণনা করুন।
আমি এটাকে 3 স্টার দিয়েছি, ইম্পর্ট্যান্ট, আমার কাছে ইম্পর্ট্যান্ট মনে হচ্ছে। তারপর 6 নম্বরে স্বপরাগায়ন এবং পরপরাগায়নের পার্থক্য লিখুন। অনেক পড়েছেন, ইম্পর্টেন্ট এবং ইম্পর্টেন্ট। ক্ষয়ের জন্য চিহ্নিত চিত্রসহ একটি ডিম্বকের নিম্নমুখী বা অধোমুখী বিভিন্ন অংশের বর্ণনা বা ডিম্বকের লম্বচ্ছেদের বিভিন্ন অংশের বর্ণনা, এই ধরনের একটা প্রশ্ন আসতে পারে, খুবই ইম্পর্টেন্ট। তো এটাকে আমি 3 স্টার দিয়েছি, আমার কাছে ইম্পর্টেন্ট মনে হচ্ছে। তারপর আর একটা প্রশ্ন আছে, তারপরে 7 নম্বর অঙ্ক, 7 নম্বর অঙ্ক বলতেছি, তারপরে 7 নম্বর প্রশ্ন এবং এই অধ্যায়ের শেষ প্রশ্ন। তো 7টা প্রশ্ন দিয়ে অধ্যায়টা আমি শেষ করেছি। আমার কাছে মনে হচ্ছে 7টা প্রশ্ন থেকে আপনারা কমেন্ট পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আর কমেন্ট আপনাদের একজন কমেন্ট করেছেন যে মানে টাইম নিয়ে, অর্থাৎ 100 মার্কের পরীক্ষা 3 ঘন্টায় কীভাবে লিখলে একটু পূর্ণ আনসার করা যাবে বা 100 আনসার করা যাবে। আমার কাছে অত্যন্ত ভালো লেগেছে ওনার প্রশ্নটা শুনে। তো আমি কীভাবে মানে টাইম মেনটেন নিয়ে একটা ভিডিও দিব, খুব শীঘ্রই দিয়ে দিব। তো আপনাদের মনে যদি কোনো প্রশ্ন থাকে আপনারা প্রশ্ন করবেন এবং চেষ্টা করবো যে আমি ওই টপিক্সের উপরে ভালো একটা অ্যানালাইসিস দেওয়ার জন্য। তো 7 নম্বর আছে দ্বিনিষেক কি, খতে রাখছি নিষেক এবং দ্বিনিষেকের মধ্যে পার্থক্য। আপনারা জানেন যে এটা 1 মার্কের জন্যই আসবে, বেশির জন্য আসবে না। আর পার্থক্যটা 3 4 5, 3 4 5, 5-এর জন্য খুব কম আসবে, একদম কমে আসবে 5-এর জন্য। 3 4 সর্বোচ্চ 4 মার্কের জন্য আসতে পারে। আর যদি 3 মার্কের জন্য আসে তাহলে প্রথমত আপনারা সংজ্ঞা লিখবেন, ডেফিনিশন দেওয়ার পরে মনে রাখবেন প্রথমত আপনারা সংজ্ঞাটা লিখবেন, সংজ্ঞা লেখার পরে জাস্ট এরপরে গুরুত্বপূর্ণ অংশটা লিখবেন, একটা পয়েন্ট 3 মার্কের জন্য বা 4 মার্কের জন্য গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট, তারপরে 2টা পয়েন্ট, তারপরে 4টা দেওয়ার দরকার নাই, একটা উদাহরণ দিবেন, উদাহরণটাই অবশ্যই অবশ্যই দিবেন। এটা উদাহরণ দিলে কী হবে, আপনি একটু মার্ক বেশি পাবেন, ঠিক আছে। তো 3টা পয়েন্ট যদি 3 মার্কের জন্য হয়, আর 4 মার্কের জন্য বললে 4টা পয়েন্ট দিবেন, বেশি বেশি অতিরিক্ত লেখার দরকার নাই, কিন্তু এই জিনিসটা রাখতে হবে, উদাহরণ জিনিসটা রাখতে হবে। 3 মার্কের জন্য যদি পার্থক্য লিখতে বলে সংজ্ঞা লিখবেন, দুটো ইম্পর্টেন্ট পয়েন্ট লিখবেন, তারপরে উদাহরণটা দিবেন। আর যদি 4 মার্কের জন্য বলে তাহলে আরেকটা গুরুত্বপূর্ণ পয়েন্ট দিবেন, পার্থক্য দিবেন, আর উদাহরণটা কিন্তু অবশ্যই রাখতে হবে। তারপরে চিহ্নিত চিত্রসহ একটু শুক্রাণু এবং অথবা ডিম্বাণুর গঠন, এখান থেকে একটা প্রশ্ন কিন্তু পাওয়ার সম্ভাবনা খুবই বেশি। শুক্রাণু অথবা ডিম্বাণু থেকে একটা প্রশ্ন পাওয়ার সম্ভাবনা খুবই বেশি। তো এতটুকু আজকের আলোচনা, এতটুকু আজকের সাজেশন এই অধ্যায় নিয়ে।
আপনারা আপনাদের মতামত জানাবেন অবশ্যই, কোনো কিছু জানতে চাইলে বলবেন, আমি চেষ্টা করবো যে এটার ভালো একটা ফিডব্যাক দেওয়ার জন্য। সবার জন্য শুভকামনা রইল, সবাই ভালো থাকবেন, ভালো প্রিপারেশান নেবেন। আল্লাহ হাফেজ।